منا فأبقه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন, আমরা তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, দয়া করে আমাদের তেলাওয়াতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছি, সূরা দুরূদ শরীফ পাঠ করেছি। রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে রব্বুল আলামিন দয়া করে তুমি মাফ করে দিও। ইয়া আল্লাহ, ইয়ার উসিলাতে যদি কিছু সওয়াব পাইতে পারি, আকাই নাম দুরূদ সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক শরীফে পৌঁছাইয়া দিও। রব্বুল আলামিন, গণতন্ত্রের মা, সাবেক তিনবার তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম আজকে জন্মবার্ষিকী। রব্বুল আলামিন, তোমার এই বান্দি তোমার কাবা ঘর শরীফে সাফা মারওয়া সাই করেছে। রব্বুল আলামিন, তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে উমরা করেছেন তিনবার। রব্বুল আলামিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাইছে তিনবার। রব্বুল আলামিন, দয়া করে তুমি তোমার এই বান্দিকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আপোষ নেত্রী হিসেবে খ্যাত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাবেক তিন তিনবারের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছিলেন, জনগণের উন্নয়নে কাজ করেছিলেন। রব্বুল আলামিন, দয়া মেহেরবানি করে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন। রব্বুল আলামিন, আজকে ছাত্র দলের এই প্রোগ্রামকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, ছাত্র দলের প্রত্যেকটা ভাইকে আপনি নামাজি বানাই দেন। দেশের জন্য, দেশের জন্য, জনগণের জন্য খেদমত করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন, নেক হায়াত দারাজ করে দেন। রব্বুল আলামিন, উনি অসুস্থ, উনাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, সন্তানেরা যদি মার জন্য দোয়া করে মাবুদ আপনি তো কবুল করেন। কোরআনে এসেছে আল্লাহ আমাদের মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ইয়া রব্বুল আলামিন, তার হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন, নেক হায়াত দারাজ করে দেন। রব্বুল আলামিন, ছাত্র দলের প্রত্যেকটা ভাইকে আপনি কবুল মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, দেশের জন্য কবুল মঞ্জুর করে নেন, জনগণের জন্য ছাত্র দলের খেদমত করতে পারে সে তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আমাদের দিল মন এক করে দেন, প্রত্যেক ভাইকে একসাথে কাজ করার তৌফিক দান করে দেন। এ আল্লাহ, আমাদের মধ্যে যাদের মা বাবা এই দুনিয়াতে নেই, আল্লাহ দয়া ও মেহেরবানি করে আমাদের মা বাবার কবরের আযাব মাফ করে দেন। প্রত্যেকের কবরকে, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানাই দেন। রব্বুল আলামিন প্রত্যেকের মা বাবার খেদমত করার তৌফিক দান করে দেন। এ আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আপনার আমাদেরকে হজ করার তৌফিক দান করে দেন, উমরা করার তৌফিক দান করে দেন, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করে দেন। এ আল্লাহ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন, যিনি দিন রাত পরিশ্রম করে আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালো কাজের জন্য নির্দেশ দিতেছেন, দেশের জন্য কাজ করতেছেন। জনাব তারেক রহমান সাহেবের হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন, নেক হায়াত দারাজ করে দেন, হায়াতের মধ্যে বারাকাত দান করে দেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।